যে আইডি কালেকশন, আজকের আইডি কালেকশনে আপনারা প্রায় 50,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। দেখতে পাচ্ছেন উইকলি রয়েছে 446 দিনের আর মান্থলি রয়েছে 553 দিনের। তো ওয়ান অফ the best একটা আইডি কালেকশন, যেটাতে 77 লেভেল, 24,000 লাইক, 600+ ভোল্ট কালেকশন। তার সাথে পেয়ে যাচ্ছি আমরা 14টা ইভোগান, অলমোস্ট সবগুলো ইভোগান ম্যাক্স, তার ভিতরে পারফেক্টলি 7টা ইভোগান ম্যাক্স। বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল প্রোফাইলে। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন ভিডিওটিকে ফলো করে দেবেন, আর হচ্ছে যে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। তো চলে যাচ্ছে প্রোফাইলে, দেখতে পাচ্ছেন 77 লেভেল, 24,000 লাইক, তার সাথে মোটামুটি 40 to 50% golden profile. ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন দেখতে পাচ্ছেন 314টার মতো হেডে কালেকশন রয়েছে, আর সানগ্লাসের স্ক্রিন রয়েছে প্রায় 230টার মতো, আর ফেসের স্ক্রিন রয়েছে 65টার মতো। বানিয়রের টপ যে বান্ডিলটা নতুন যেটা ওইটা এসেছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে কিছু ইনকিউবেটরের মোটামুটি ভালো ভালো বান্ডিলগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে mister triple R top incubator bundle রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর্থিক ব্লু ইনকিউবেটর বান্ডিল রয়েছে, তো এটাও ইনকিউবেটরের টপ বান্ডিল। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে ইনকিউবেটরের আরও একটা বান্ডিল রয়েছে, হিপ হপ রয়েছে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক রয়েছে, তার সাথে ব্ল্যাক টি শার্ট আর কি ইভো বান্ডিল যেটা ম্যাক্স করা, বুইয়া লাইট পাসের বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, অনেকগুলো বুইয়া লাইট পাসের বান্ডিল পেয়ে যাচ্ছি। তার সাথে ইনকিউবেটর বান্ডিল কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ ইউজ একটা সেরা আইডির কালেকশন নিয়ে আসলাম। তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় 50,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তো বুঝতে পারতেছেন ওয়ান অফ the best একটা আইডি, যেখানে ডায়মন্ডের আপনার 1.5 বছর যাবত চিন্তা করতে হবে না উইকলি আর মান্থলির জন্য, প্রতিদিন প্রতিদিন ডায়মন্ড ক্লেম করতে পারবেন এই প্রত্যেকটা দিন। তো ইনকিউবেটর বান্ডিল রয়েছে, অনেকগুলো ইনকিউবেটর বান্ডিল পেয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছেন। তার সাথে কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি যে সকল বান্ডিলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন, তো এগুলো রয়েছে মোটামুটি বান্ডিল, আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা যদি দেখে থাকেন অবশ্যই দেখেন জানাবেন। বাট হ্যাঁ, গান কালেকশন খুবই ভালো, গান কালেকশন খারাপ না, খুবই ভালো গান কালেকশন রয়েছে, তার সাথে বান্ডেলও খুবই ভালো ভাই। তো দেখতে পাচ্ছেন যে সকল কালেকশনগুলো রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে সামুরাই বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর এগুলো রয়েছে, এটা খুবই পুরোনো একটা বান্ডেল, তো বর্তমানে এইটা তেমন একটা কেউ পছন্দ করে না, বাট পুরানো যখন ছিল গেম, মানে নতুন নতুন যখন এসেছিলো, এইটা আমি অলওয়েজ সিকিউব করে খেলতাম এই বান্ডেলটা। তো আর কী কী কালেকশন রয়েছে মোটামুটি আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। তো আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ দায়িত্বটা আপনারও আমাদেরও। তো গ্রিন এবং রেড তো মোটামুটি ফুল বান্ডেল রয়েছে 14টার মতো, ইমোট রয়েছে প্রায় 109টার মতো, 7টা ইভোগান ম্যাক্সের ইমোট রয়েছে, অ্যানিমেশন রয়েছে প্রায় 6টার মতো। আর এখানে কী কী কালেকশন, এগুলো টুকটাক ব্যাকপ্যাক, তার সাথে এগুলো লুট বক্স। তো দেখতে পাচ্ছেন <clears throat> season 3 যে সার্ফিং বোর্ডটা সেটা রয়েছে। তো ভেহিকেল দেখতে পাচ্ছেন 28টার মতো, বাইকের স্কিন। তো huge collection brother, huge collection রয়েছে দেখতে পাচ্ছেন। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, ইভো M41 level 4, তার সাথে M41-এর আরও 15টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো একে রয়েছে লেভেল 7, তার সাথে একের মোটামুটি 18টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। আর M14-এ একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 9টা স্কিন রয়েছে, স্কার লেভেল 5, তার সাথে স্কার আরও 19টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। গ্রোজা লেভেল 5, তার সাথে মোটামুটি গ্রোজার 11টা স্কিন রয়েছে। ফার্মাসের মোটামুটি লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তো মোটামুটি 12টার মতো স্কিন রয়েছে। এক্সএম8 লেভেল 7, তার সাথে 10টার মতো এক্সএম8 স্কিন রয়েছে। AN94 legendary গান স্কিন দুইটা রয়েছে, তিনটা চারটার মতো রয়েছে দেখতে পাচ্ছেন। 9টার মতো স্কিন। প্লাজমা AUG দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে মোটামুটি প্যারাফেল ইভো প্যারাফেল লেভেল 2, তার সাথে এখানে টুকটাক যে সকল গান স্কিন রয়েছে, এসকেএস ড্রাগন অফ, এগুলো টুকটাক যে সকল স্কিনগুলো রয়েছে ড্রাগন অফের 5টার মতো। আর উডপেকার লেভেল 4, তার সাথে কিছু লেজেন্ডারি ইনকিউবেটর উডপেকারের 10টা স্কিন রয়েছে। ইভো M60 legendary গান স্কিন রয়েছে প্রায় 3টার মতো, তার ভিতরে এটা আমার সেরা একটা মানে সবচেয়ে পছন্দের একটা skin. Evo UMP level 7, এই UMP top incubator একটি স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর তেমন কোনো কালেকশন নাই। ইভো MP5 level 7 দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী স্কিন রয়েছে আমরা দেখানোর চেষ্টা করছি, মোটামুটি 16টার মতো স্কিন রয়েছে। কোবরা MP40 level 7, তার সাথে মোটামুটি MP40-র 12টা স্কিন রয়েছে। তার সাথে P90 legendary একটি স্কিন পেয়ে যাচ্ছি, মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে। থমসন লেভেল 4, তার সাথে মোটামুটি থমসন স্কিন রয়েছে 12টা। ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন রয়েছে 3টা 4টার মতো। তো মোটামুটি ভ্যাক্টরের স্কিন রয়েছে 6টা। ইভো M10 level 7, তার সাথে সেরা একটি স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি 13টার মতো স্কিন রয়েছে। ইভো 200টার লেভেল 7, 200টার মোটামুটি 6টা স্কিন রয়েছে। তো AWM এর ইনকিউবেটর স্কিনের সাথে মোটামুটি 12টার মতো স্কিন রয়েছে। ইউজ কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো, তো এগুলো তেমন কেউ দেখতে চায় না, তাও জাস্ট একবার স্ক্রোল করে দেখাচ্ছি কী কী রয়েছে। তো ফিসের স্কিন রয়েছে মোটামুটি 3টার মতো, আর ইভো ফিস লেভেল 4, আর এগুলো কাটানা স্কিন, এগুলো টুকটাক যে সকল কালেকশন তো দেখতে পাচ্ছেন। তার সাথে ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছি আমরা প্রায় 49টার মতো, আর একটা হলো 50টা হয়ে যেত। তো এই ছিল আজকের আইডির কালেকশনের ভিডিওটা, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে ভিডিও মেক করা। তো সবচেয়ে ইন্টারেস্টিং কথা হলো যে 50,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।